সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিওর প্রতিবেদন। বন্ধুরা, আজকে আমি একটি আপুর সাথে কথা বলতেছি। দেখতে চমৎকার সুন্দরী মিষ্টি এই আপুটি প্রতিবেদন করবে। কয়েকদিন আগে থেকেই যোগাযোগ করছে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে আলাপ থাকবে। তো আমরা আন্তরিকভাবে দুঃখিত যে ওনার নাম এবং ঠিকানা কমিউনিটি গাইডলাইনের কারণে আমরা নিতে পারবো না। বাকি বিস্তারিত কথাগুলো আলাপ করব, ভিডিওটা আপনারা অবশ্যই কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন ভাই?
জি ভাইয়া ভালো আছি।
আপু, আপনি প্রতিবেদনে কেন আসলেন?
ভাইয়া প্রতিবেদনে আছি, যদি একটা ভালো মনের মানুষ পাই জীবন সঙ্গী বানাবো, সেই জন্যই প্রতিবেদনে আছে।
যদি একটা ভালো মনের মানুষ পান জীবনসাথী বানাবেন, এর জন্য প্রতিবেদনে আসছেন।
জি।
আপনি কি আগে কখনো প্রতিবেদন করছিলেন?
না না ভাইয়া, এই জীবনে প্রথমেই প্রতিবেদন আছে।
জীবনে প্রথমবার আসছেন প্রতিবেদনে।
জি।
পরিবারে বর্তমানে আপনার আছে কে?
ভাইয়া আমার পরিবারে বাবা নাই, মা আছে, ছোট একটা ভাই আছে, তাদেরকে নিয়ে থাকে।
বাবা নাই, মা আছে, ছোট একটা ভাই আছে, তাদের জন্য আসছেন প্রতিবেদনে।
জি।
পড়াশোনা কতটুকু করছেন আপনি?
পড়াশোনা পড়ছে ভাইয়া, সিক্স পর্যন্ত পড়ছে।
সিক্স পর্যন্ত পড়াশোনা করছেন।
জি।
বর্তমানে আপনি কি করেন?
বর্তমানে ভাইয়া আমি একটা সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ করেন, নিজের মেশিন?
জি ভাইয়া, নিজেরই মেশিন।
আচ্ছা। এখন ধরেন একটা মনের মানুষ আপনার চাইলেন, আপনি পাইলেন। এখন মানুষটার বয়স হচ্ছে গিয়ে একটু বেশি হলো, বা দেখতে একটু কালো হলো, অথবা আগে বিয়ে করছে, বউ মারা গেছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
শোনেন ভাইয়া, যে আমার বিপদে পাশে থাকবে, একটা ভালো মনের মানুষ পেলে যে একটা গরিব অসহায়ের কষ্ট দুঃখ বুঝবে, পাশে থাকবে, তার বয়স যদি আশি বছর হয় তাতে কোনো সমস্যা নেই, বুঝছো? বয়স দিয়া কি করবো, যদি তার মনটা ভালো থাকে, একটা এতিম গরিবের কষ্ট দুঃখ বুঝে পাশে থাকে, এরকম একটা মানুষই আমি চাই, বুঝছেন?
নামাজ পড়েননি?
জি ভাইয়া নামাজ পড়ি, মুসলমান তো, নামাজ না পড়লে কি করবো বলেন?
এটা হচ্ছে দুই দিনের মিশা দুনিয়া।
তাহলে মানে বয়স্ক লোক হলেও সমস্যা নাই, বা বিয়ে করছে বউ চলে গেছে এমন হলেও সমস্যা নাই, আপনার হচ্ছে যে পাশে থাকবে সুখে দুঃখে এমন একটা মানুষেরই দরকার, এই তো?
জি জি।
আর কিছু বলবেন?
না ভাইয়া, এটাই বলা, যদি একটা ভালো।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা, উনি হচ্ছে কেমন মানুষ চাইতেছে বা কেন আসছে প্রতিবেদনে জানছেন। এর চাইতে বেশি কিছু তথ্য যারা জানতে চান অবশ্যই আপুর সাথে আপনারা যোগাযোগ করবেন, তাহলে জানতে পারবেন। আমি হচ্ছে প্রতিনিয়ত এমন ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা হচ্ছে লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন যাতে করে বেশি লোকে দেখতে পারে। তো অনেকটাই সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, এর জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।